আমার এই অবস্থান ভিডিও দেখে না, সরাসরি সরজমিনে ফিজিক্যালি আসেন, আসার পরে আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি কিনা, আমার সাথে বিজনেস করবেন, সে জায়গাটা কেমন, ব্যক্তি কেমন, এগুলো নির্বাচন না করে বিজনেসে নামা আপনাদের আমি কারোই কাম্য মনে করি না। আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান মূলত পাবনা জেলার ভাঙ্গুড়া থেকে। তো আজকে আমরা জানাবো এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে কি কি খাদ্য উৎপাদন করা হয়। আসলে মূলত আমরা ষাঁড় গরু ও গাভী গরু, অর্থাৎ গরুর খাদ্য উৎপাদন করা হয়, গোখাদ্য উৎপাদন করা হয়। আমরা তিরিশটা আইটেম দিয়ে, তিরিশটা প্রোডাক্ট দিয়ে একটা রেশন তৈরি করা হয়, যেটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক। এখানে কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয় না। তো আমরা এই তিরিশটা প্রোডাক্ট দিয়ে দীর্ঘদিন হলো মার্কেটে মিক্সার ভুসির বাজারজাত করে যাচ্ছি, যা গুণে মানে অনেক ভালো এবং পুষ্টিগুণে অনেক মানসম্মত। যে খাবারটা খাওয়াইলে গাভী গরুর দুধ বৃদ্ধি হয়, ষাঁড় গরু দ্রুত রুষ্টপুষ্ট হয়। তো আমাদের এই পদযাত্রা দীর্ঘ একটা সময়। তো আমাদের এই যে তিরিশ আইটেম মিশ্রিত যে খাবার, এটা সারা বাংলাদেশের সমস্ত প্রান্তে প্রায় কম বেশি চলে গেছে। আর অনেক খামারি, অনেক আইকনিক খামারি অনেক অঞ্চলে এটা সম্বন্ধে মানুষের একটা মোটামুটি বেসিক নলেজ চলে আসছে। তো যা হোক, আজকে মূলত আমরা কী কী দিয়ে তৈরি করা হয় এই খাবারটা, তার একটা সচিত্র ফুটেজ দেখাবো এবং এগুলো কিভাবে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দেওয়া হয় এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে মূলত ডিলার নিয়োগ দেওয়া হয় আপনার কোনো কোনো শর্ত ছাড়া এবং সহজ শর্তে। যারা নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, নতুন ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন বা আপনার নতুন খামার করছেন, সঠিক মানের খাবার খুঁজে পাচ্ছেন না মার্কেটে, কোন খাবার খাওয়ালে গরুর গ্রোথ ভালো হবে, কোনটা খাওয়ালে গরুর সুস্থ থাকবে, দুধ বৃদ্ধি হবে, এইসব বিষয় নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভ্রান্তির মধ্যে পড়ে আছেন। আর অঞ্চলভেদে খাবারের মান কম বেশ হয়ে যায়, চাইলেও আপনি ভালো মানের খাবার পাওয়া যায় না। আর আমরা যেটা করতেছি, সমস্ত সারা বাংলাদেশের সমস্ত যে কোয়ালিটিফুল যে খাবারগুলো, ন্যাচারাল যে খাবারগুলো, এইগুলো আমরা একত্রে করে একটা মিক্সার ভুসি তৈরি করে বাজারজাত করতেছি। আর এটার বিভিন্ন ডিলারের মাধ্যমে এবং সরাসরি খামারিদের নিকট এটা পৌঁছে দেওয়া হয়। বাংলাদেশে অলরেডি সারা বাংলাদেশে চৌরাশিটা ডিলার নিয়োগ দেওয়া আছে। তো আপনি যদি ডিলার নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে এবং সহজ শর্তে করতে পারবেন। ডিলার নেওয়ার নিয়মাবলীটা বলে দিচ্ছি। আপনি আপনার এরিয়াতে কতটুকু মাল বিক্রি করতে পারবেন, দশ বস্তা, বিশ বস্তা, পঞ্চাশ বস্তা, পাঁচশো বস্তা, আপনার চাহিদা অনুযায়ী আপনি নেবেন। আপনাকে মাসিক কোনো টার্গেট দেওয়া হবে না এবং আপনাকে এখানে অগ্রিম কোনো জামানত রাখতে হবে না।
আপনি যা বিক্রি করতে পারবেন তাই এখান থেকে নেবেন, নিয়ে আপনি আপনার ব্যবসা দাঁড় করাতে পারবেন। তো যা হোক, কথা দীর্ঘায়িত করবো না। আমরা কী কী প্রোডাক্ট দিয়ে তৈরি করছি তিরিশটা আইটেমে, তিরিশটা আইটেমের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। এবং যারা, আর আরেকটা বিষয় বলে রাখি, যারা বাংলাদেশের হয়তো বিভিন্ন প্রান্তে যেখানে ডিলার নাই, আপনি দুই বস্তা পাঁচ বস্তা মাল কিভাবে নেবেন এটার সিস্টেম আমি বলে দিচ্ছি। এটা আমাদের তেরোশো টাকা মালের রেট, সাঁইত্রিশ কেজি বস্তা, আর কুরিয়ারের চার্জ একশো পঞ্চাশ টাকা। আমরা শুধু সুন্দরবনে সুন্দরবনে এটা আমরা দিয়ে থাকি। আর এখানে আমরা কোনো ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল বিয়ার করি না, দেই না। আমাদের সমস্ত পেমেন্ট আগে ব্যাংক বা বিকাশের মাধ্যমে নিয়ে নেই। কেননা দিতে পারি না, কেননা যেখানে দিতে গেলে আমরা একশো পঞ্চাশ টাকা চার্জ দিচ্ছি, আবার ওদের আবার এক্সট্রা করে টাকার জন্য, টাকা ওদের কাছ থেকে রিসিভ করার জন্য শতকরা টেন পার্সেন্ট কেটে নেয়। তার মানে আরও একশো চল্লিশ টাকা, অর্থাৎ দুইশো নব্বই টাকা আমাদের বস্তাতে কম হচ্ছে। আসলে এত টাকা লাভ হয় না। যদি জেনুইন ব্যবসা করতে চান, দশ টাকা বিশ টাকা বিশ পয়সার প্রফিট গোখাদ্যের ব্যবসা, যদি জেনুইন ব্যবসা করতে চান। আর যখন আপনাকে আমি দুইশো নব্বই টাকার প্রোডাক্ট কম দেবো, তখন ওই মালের মধ্যে আর কিছু থাকবে না। হিসাব এইটাই, বাদ বাকি ক্যালকুলেশন আপনারা করে নেবেন। আপনি মাল চাইলে, নিতে চাইলে সরাসরি ফিজিক্যালি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, খামার ভিজিট করুন, করার পরে আপনি ফিজিক্যালি জায়গায় দাঁড়িয়ে থেকে মাল তৈরি করে নেন। তো আমরা কী কী প্রোডাক্ট দিচ্ছি, এই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
তো আমরা সিঙ্গেলি একে একে তিরিশটা প্রোডাক্ট দেখাইলাম, এই তিরিশটা প্রোডাক্ট দিয়ে আমরা এই খাবারটা তৈরি করে থাকি। এখন আপনি চিন্তা করে রাখুন, এই খাবার যদি আমরা সঠিক একশো একশো দিয়ে থাকি, আর অবশ্যই দিয়ে থাকি, তাহলে খাবারের গুণগত মান কতটা বৃদ্ধি পাবে। আপনি এতটা প্রোডাক্ট একত্রে জোগাড় করতে পারবেন না। তো যাই হোক, যে যে এই প্রোডাক্টটা এখন আপনিও চিন্তা করে দেখেন, গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অতি উত্তম খাবার এবং সর্বসময় এটা পারফেক্ট। তো যাই হোক, যারা ব্যবসা করতে চান সরাসরি যোগাযোগ করুন। তার আগে আমি আমি আপনাদেরকে বলি, আমার এই অবস্থান ভিডিও দেখে না, সরাসরি সরজমিনে ফিজিক্যালি আসেন, আসার পরে আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি কিনা, আমার সাথে বিজনেস করবেন, সে জায়গাটা কেমন, ব্যক্তি কেমন, এগুলো নির্বাচন না করে বিজনেসের নামা আপনাদেরকে আমি কারোই কাম্য মনে করি না। আপনারা সরাসরি আসেন, এসে খামারের এখানে আমার প্রতিষ্ঠান ভিজিট করেন, ভিজিট করার পরে আপনি ব্যবসা করবেন কি করবেন না, আপনার খামারে মাল নেবেন কি নেবেন না, আপনি তখন সিদ্ধান্ত নেন। তবে একটা এনশিওর করতে পারি, আমাদের কোনো খাদ্যের গুণগত মানে কোনো প্রকার কম্প্রোমাইজ নেই। একশো একশো প্রোডাক্ট দিয়ে আমরা খাবার তৈরি তৈরি করে থাকি। যদি তাই করতে না পারতাম তাহলে আমরা এই সুদীর্ঘ সময় পথ পাড়ি দিতে পারতাম না। এত লোকবলেরও আমার দরকার ছিল না, কাজের লোকবলের।
তো যা হোক, কথা দীর্ঘায়িত করবো না। যারা ব্যবসা করতে চান সরাসরি ফিজিক্যালে চলে আসুন এবং এর পরিবর্তিতে এখানে এখান থেকে সারা বাংলাদেশের সমস্ত পরিমাণে গাড়ি পাওয়া যায়। তিনশো আশি বস্তার গাড়ি, দুইশো বস্তার গাড়ি, একশো বস্তার গাড়ি, তিন ধরনের মূলত গাড়ি হয়। আবার কারো হয়তো পঞ্চাশ বস্তা লাগবে, একশো বস্তা লাগবে, হয়তো সে যেমন আজকে যাচ্ছে নরসিংদী যাচ্ছে আর ভৈরব, নরসিংদীর একশো বস্তা, ভৈরবের একশো বস্তা, এভাবে মিল করে করে আমরা মাল পৌঁছে দিয়ে থাকি, এতে খরচ কমে যায়। তো যাক, আর কুরিয়ারে যারা নেবেন তাদের তেরোশো টাকা রেট, সাঁইত্রিশ কেজি বস্তা। আর আমাদের বস্তার ওজন সাঁইত্রিশ কেজি, মিক্সার খাবার যার দাম তেরোশো টাকা, সারা বাংলাদেশ তেরোশো টাকা রেট।